আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, দেখতে পাচ্ছেন এটা হলো যশোরের লতিরাজ কচুর চারা। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গুঁড়া আমরা কেটে দিছি, পাতা কেটে দিছি এবং প্রত্যেকটা গাছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লতি এখনও ধরে আছে। তো এই সকল চারাগুলা আমরা দুই টাকা পিসে বিক্রি করে থাকি। আর এই সকল চারাগুলো যে দেখতে পাচ্ছেন আমরা পুরাতন যে জমি, এই গাছের থেকে আমরা যেই চারাটা হয়ে থাকে, এই যে লতি থেকে সেই চারাটা আমরা কিন্তু এখন ডেলিভারি করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। চারার সাইজটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য যে আমাদেরকে অনেকে আছে যে ভিডিও করে পাঠায় এবং অনেকে ফোন করে বলে যে ভাই আমরা অন্য অন্য জায়গায় আমরা খুব কম টাকায় চারা পাচ্ছি। তো যারা কম টাকায় চারা পাচ্ছেন ভাই তাদেরকে বলি যে আলহামদুলিল্লাহ আপনি যেখানে আপনি কমে পাবেন সেখান থেকে নেবেন। তবে কেউ যদি আমাকে অর্ডার করতে চায়, আমার কাছ থেকে যদি এই সকল চারা সংগ্রহ করতে চান দুই টাকা করে পিস একদম নিতে হবে। এই সকল চারা অনেকে অনেকের কাছ থেকে হলো নিয়ে থাকে, কমেও পাচ্ছেন। তো যাদের কাছ থেকে কমে পাচ্ছেন তাদের কাছ থেকে নেবেন, আমার কাছ থেকে আপনি কমে পাবেন না। আমার কাছ থেকে নিতে হলে দুই টাকা করে পিসে নিতে হবে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা কমে হলো চারা খোঁজেন, সস্তায় চারা খোঁজেন, তারা পরবর্তীতে অনেক ধরনের ঝামেলায় ফোয়াচ্ছে। আবার অনেকে ভালো চারাও পাচ্ছে কম টাকায়। তবে আমার কাছ থেকে ভাই নিতে গেলে গ্যারান্টিতেই নিতে হবে। আমি গ্যারান্টি সহকারে চারা বিক্রি করে থাকি। এই সকল চারা দুই টাকা করে পিসে আমাদের কাছ থেকে নিতে হবে। যদি কেউ দুই টাকা করে পিসে সংগ্রহ করতে চায় তাহলে আমাকে ফোন দেবেন, আর নইলে আপনি ইউটিউব চ্যানেলে আরও অনেক চাষি ভাই আছে, অনেক ইউটিউবার আছে, তাদের কাছ থেকে চারা সংগ্রহ করবেন। আর এই যে জমিটা, এটা হলো আমার জমি। আমার কাছ থেকে চারা নিলে এই যে দেখতে পাচ্ছেন আমার জমিতে যে লতিগুলো হয়ে থাকে, এরকম লতি আপনি আপনার জমিতে ফলাইতে পারবেন। তার জন্য চারা নেওয়ার পাশাপাশি আমার কাছ থেকে যে গাইডলাইনগুলো আছে লতি কচু চাষের, এগুলো অবশ্যই আপনি নেবেন। তার জন্য আমার সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাবেন। আর কিভাবে চাষ করবেন সকল চাষ বিষয়ে পরামর্শ নিয়ে তারপরে যার কাছ থেকে নিয়েন একটু চাষ পরামর্শ নিয়ে তারপরে হলো আপনারা চাষ করবেন লতি কচুটা, তাহলে আপনি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। অনেকে আমাদেরকে বলেন যে ভাই লতি কচু চাষ করব, আমি হলো অন্য জায়গা থেকে চারা নিছি, পরামর্শ পাচ্ছি না। তো ভাই আপনি দেড় টাকা দিয়ে তাদের কাছ থেকে চারা নিছেন, তাহলে আপনি তার কাছ থেকে কী আশা করেন? এটা হলো মানে বলতে চাইলাম না, আজকে বললাম। তো যাই হোক, তো যদি কারোর পরামর্শ লাগে অন্তত পরামর্শের জন্য এই ভাইটাকে অবশ্যই স্মরণ করবেন। এবং আমাদের কাছ থেকে যারা পরামর্শ নিছে এ যাবৎ পর্যন্ত অনেকেই ভিডিও করে আমার এই হোয়াটসঅ্যাপে পাঠায়, অনেকেই লাভবান হয়েছে, অনেকের গাছে লতি ফ মানে ফুলাইতে পারিছে। এবং আমরা যে সকল কীটনাশক ব্যবহার করতে বলি সেই সকল কীটনাশকগুলো আপনিও ব্যবহার করবেন। এবং আমরা গাছের যে সকল সমস্যা দেখা দেয়, কী কী সমস্যার জন্য কী কী ব্যবহার করবেন, সেটা আমি অনেক ভিডিওতে পরামর্শমূলক ভিডিও আপলোড করেছি, এগুলো আপনারা দেখবেন, ইনশাল্লাহ আপনারা উপকার পাবেন। কারণ আমরা হলো চাষি, আমরা দীর্ঘদিন যাবৎ চাষ করতেছি এবং চাষের সাথে জড়িত, এই জন্য গাছের কখন কী সমস্যা বা কখন কী দিতে হবে এটা আমরা জানি। কিন্তু অনেকে আছে ইউটিউবার ইউটিউব চ্যানেল খুলে শুধু চারা বিক্রি করে, তাদের কাছ থেকে আপনি কোনো পরামর্শ পাবেন না। আজকে সোজা সাপটা কথা বললাম, অনেকের এই কথাগুলো গায়ে লাগতে পারে, কিছু করার নাই। কারণ অনেকে দেখা যায় যে অন্যের জমিতে ভিডিও করে দেখায় যে নিজের জমি এই বলে চালায় দিচ্ছে। তো এই সকল বিষয়ে অনেকে লক্ষ্য রাখবেন। আর যাই হোক, যদি আপনাদের কারোর এই সকল চারাগুলো যদি লাগে, যেগুলো আমরা এখন দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে সাইজ করে কেটে আমরা এখন কুরিয়ারে বুকিং করে দেবো। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই, আর যারা হলো কুরিয়ারের মাধ্যমে নেয় তারা হলো অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে দেয়। আর চারার মূল্য আবারও বলতেছি দুই টাকা করে এই চারাগুলো আমার কাছ থেকে সংগ্রহ করবেন। এই যে সাইজগুলো আমি আবারও আপনাদেরকে দেখাই দিলাম, দুই টাকা করে পিস। এখন আমরা কুরিয়ারে নিয়ে যাব এই চারাগুলো সব।
আমরা এই যে আজকে কচুর চারা ডেলিভারি দিছি, এই যে এই বড় বস্তার সাথে এই বস্তাটা, এই দুইটা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাগমারা রাজশাহী। আর এই যে রাজশাহীর ভাইয়ের হলো টাকা হলো মনে করেন যে উনত্রিশশো টাকা বাকি। এটা কন্ডিশন বাদে পাঠানো হয়েছে, যেহেতু বাগমারাতে ওটা হলো এজেন্সিতে হলো কন্ডিশনে যায় না, সদর থেকে নিতে হয়। তাই আমি আমার দুই পাশে আমার নাম্বার দিয়ে দিছি, উনি গেলে নিয়ে নেবে। পাশাপাশি এই যে ঠাকুরগাঁ, এই যে ছোটো, এটা দেড়শো পিস বস্তা ঠাকুরগাঁ। আর এইটা হলো পাঁচশো পিস, এই যে দেখতে পাচ্ছেন এই পাঁচশো পিস হলো আমরা পাঠাইছি। এই যে দেখতে পাচ্ছেন দুপচাঁচিয়া নওগাঁ, এই যে নওগাঁ দুপচাঁচিয়া। আর এই সকল চারাগুলো আজকে সুন্দরবন কুরিয়ার থেকে হলো পাঠানো হয়েছে। পাশাপাশি যারা কচু চাষ করেন মেডিসিন, মেডিসিন হলো আমরা পাঠাইছি আজকে। এই যে মেডিসিনগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই প্যাকেটের সব মেডিসিন, এই যে দেখুন মেডিসিন, এখানেও সব মেডিসিন, সব প্যাকেট করা হয়েছে মেডিসিন। এই মেডিসিনগুলো আমরা পাঠাচ্ছি এই যে কুরিয়ার থেকে।
এই ঠিকানা কি?